আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আবহাওয়া গরম, এদিকে প্রচুর গরম পড়েছে। আজকের হয়তো একটু কম গরম রয়েছে, তবে ভোটের যে বার্তা চলছে, যে ভোট পর্ব চলছে, গরম ভাবটা কিন্তু অনেকটাই রয়েছে। আর এখানে যেই দলটা শূন্য হয়ে গিয়েছিল, যেই দলটা পিছিয়ে পড়েছিল, মোহাম্মদ সেলিম যেভাবে লিড করেছেন এবং যুব নেতা নেত্রীরা যেভাবে সামনে এসেছে, বলা চলে এই বাম ম্যাজিক দেখাবেই আগামী দিনে। আজকের দীপ্সিতা ধর এবং মীনাক্ষী মুখার্জিকে নিয়ে কথা বলবো। দীপ্সিতা ধর প্রার্থী হয়েছেন, আপনারা জানেন শ্রীরামপুর থেকে প্রার্থী হয়েছেন এবং শ্রীরামপুরের দিকে যদি উঁকি মারেন, ওখানকার মানুষরাই বলছে সেরা প্রার্থী। এবারে জেতার জন্য আশাবাদী দীপ্সিতা ধর। কল্যাণ ব্যানার্জি ভুং ভাং কথা বলছেন, আপনারাও শুনেছেন নিশ্চয়ই, সেটা টিভি চ্যানেল খুললেই বুঝতে পারবেন। তবে অবশ্যই উনি তিনবার জিতেছেন, 15 বছর কাটিয়েছেন ওই এলাকাতে, সাংসদ ছিলেন। কিন্তু এই সাংসদ থাকা অবস্থায় সত্যিই কি যতটা উন্নতর প্রয়োজন ছিল, উন্নতির প্রয়োজন ছিল, উন্নতি হয়েছে? আজকের কলকারখানা কোথায় শ্রীরামপুরে? দীপ্সিতাকে দেখে অনেকে আশার আলো দেখছে। একজন তরুণ বামনেত্রী যেভাবে মাটি কামড়ে পড়েছিল এবং উনি যবে থেকে প্রার্থী ঘোষণা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রতি কটা কেন্দ্রে, প্রতি কটা বুথে, অলিতে গলিতে প্রচার করে বেরিয়েছেন, আর মানুষের সাড়া আমরা দেখেছি। আর অন্যদিকে মীনাক্ষী মুখার্জিকে যদি দেখেন, পুরো বাংলা চষে বেড়াচ্ছেন, কোথায় না কোথায় যাচ্ছেন উনি, উনি সব জায়গায় প্যাকড আপ শিডিউলে রয়েছেন। আজকের যদি দেখেন, মুর্শিদাবাদে পড়েছিলেন, জঙ্গিপুরে, মালদাতে, এইদিকে যদি দেখেন আপনারা যাদবপুরে এসেছিল, দমদমে এসেছিল, কৃষ্ণনগরে এসেছিল, রানাঘাটে এসেছিল। আবার এই 17 তারিখে কিন্তু এই মীনাক্ষী মুখার্জি যাচ্ছেন ঝাড়গ্রামে। আপনারা জানেন ঝাড়গ্রামে সোনামণি মুর্মু দাঁড়িয়েছে, আর একজন বাম নেত্রী। এবারে অনুমান করা হচ্ছে চমক দেখাতে পারে এই সোনামণি মুর্মু। আমরা কিছুদিন আগে দেখেছিলাম বিশাল মিছিল নিয়ে পদযাত্রা করছিলেন সোনামণি মুর্মু। মানুষ কি ঘুরছে? মানে যেই ভোটটা বিজেপির দখলে গিয়েছিল সেই ভোটটা কি সিপিআইএমের দখলে আসছে? মীনাক্ষী মুখার্জিকে রেখে বামেরা যেভাবে এগোচ্ছে, দীপ্সিতাকে সামনে রেখে বামেরা যেভাবে এগোচ্ছে, এদিকে দক্ষিণ কলকাতায় সায়রা হালিমকে সামনে রেখে যেভাবে বামেরা পাখির চোখ দেখছে, এইদিকে যদি দেখেন আপনারা বোলপুরে শ্যামলী প্রধান, satarupghosh গিয়েছেন ওখানে, মাতিয়ে তুলেছেন।
যারা যারা দাঁড়িয়েছেন, মানে মহিলা ক্যান্ডিডেট জাহানারা খান আসানসোল লোকসভা কেন্দ্র থেকে সত্যিই চমক দিচ্ছে। তবে আজকের যেই দুজন নেত্রীর কথা এক্সট্রা করে বলতে হয়, দীপ্সিতা ধর এবং মীনাক্ষী মুখার্জি। আগামী দিনে কিন্তু এই বাম উজ্জ্বল থেকে আরও উজ্জ্বল হবে, তার একটাই কারণ এই মীনাক্ষী মুখার্জি এবং দীপ্সিতা ধর। মানুষ কিন্তু এই মীনাক্ষী মুখার্জি এবং দীপ্সিতা ধরকে গ্রহণ করেছে, যার ফলে দেখতে পাচ্ছেন না, আপনি যান না একবার শ্রীরামপুরে ঘুরুন, একবার মানুষের সঙ্গে কথা বলুন। অন্যদিকে বিজেপি কবির শঙ্কর বোস, ওনার কিন্তু সেভাবে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে না, মানুষ কিন্তু ওনাকে পছন্দ করছে না। অনেকেই বলছে শ্রীরামপুরে লড়াই হচ্ছে তৃণমূলের সঙ্গে কংগ্রেস সমর্থিত প্রার্থী দীপ্সিতা ধরের, এবং দীপ্সিতা ধর যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, আপনারা জানেন মীনাক্ষীও গিয়েছিল, লড়াইটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছেন। মীনাক্ষী যেখানে যেখানে প্রচার করছেন, আজকের মীনাক্ষীকে দেখার জন্যে, মীনাক্ষীর সঙ্গে সেলফি তোলার জন্যে, ওনার বক্তব্য শোনার জন্যে মানুষের ভিড় যেভাবে আছড়ে পড়ছে, যারা বামকে পছন্দ করতো না তারাও বলছে এবারে বাম ঘুরে দাঁড়াচ্ছে এই যুব নেত্রীদের হাত ধরে। মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, aishighosh, এই যাদের নাম করলাম, এরাই কিন্তু সামনের সারিতে রয়েছে, এরাই কিন্তু বামেদের তরুণ প্রজন্মকে পথ দেখাচ্ছে। এই লোকসভা নির্বাচনে বামেরা যে ভালো ফল করতে চলেছে, যেটা আন্দাজ পাওয়া যাচ্ছে, অবশ্য 4 তারিখের পরে আমরা বুঝতে পারবো। এই পুরো ক্রেডিট কিন্তু অবশ্যই বামেরা কোনো ব্যক্তি রাজনীতি করে না, তবুও মীনাক্ষী মুখার্জি এবং দীপ্সিতা ধরের নাম বলতেই হবে। মীনাক্ষী মুখার্জি যেভাবে লড়াই দিয়েছে আর দীপ্সিতা ধর যেভাবে মানে শ্রীরামপুরে ম্যাজিক দেখাচ্ছে, বলা চলে বাম কিন্তু এবারে ঘুরে দাঁড়াবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।